কখনো দাইমা, কখনো ভিলেনের হয়ে কিছু টাকার বিনিময়ে ষড়যন্ত্রে লিপ্ত হওয়া, কখনো নায়ক বা নায়িকার দাদি, নানি ইত্যাদি চরিত্রে অভিনয় করে নিজেকে তুলে ধরার এক অসাধারণ ক্ষমতা ছিল রহিমা খাতুনের। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রসমূহের মধ্যে রয়েছে সূর্য সংগ্রাম, দুটি মন দুটি আশা, জননী, সূর্যগ্রহণ, সুজন সখী, সোনার খেলনা, অপরাধ, আলোর মিছিল, সোনালি আকাশ, রংবাজ, স্বীকৃতি, চৌধুরী বাড়ি, এরাও মানুষ, নাচের পুতুল, কাঁচ কাটা হীরে, মধুমিলন, ক খ গ ঘ ঙ, পিতা পুত্র, অন্তরঙ্গ, দর্পচূর্ণ, আলিঙ্গন, নীল আকাশের নীচে, ময়নামতি, পিচ ঢালা পথ, বাঁশরী, আবির্ভাব, রাখাল বন্ধু, আনোয়ারা, আগুন নিয়ে খেলা, রূপবান, তালাশ, জোয়ার এলো, সোনার কাজল ইত্যাদি।
বিধবা মেয়ে মানুষ পেয়ে মুখ ঝামটাতে চলে গেল গা, ওই মুখে কুলো মুষ্টি পড়বে।